হ্যালো এভরিওয়ান, আমি Monoranjan Sir. যাদের টার্গেট রয়েছে সামনে রেলওয়ের এক্সাম, সেটা এনটিপিসি হোক বা গ্রুপ ডি হোক, যারা ভাবছো যে আমাদের ম্যাথ এবং জিআই আরও স্ট্রং করতে হবে এবং শিখবো পুরো বেসিক থেকে, তাদের জন্য এই ভিডিওটা রয়েছে। তোমরা জানো যে তাণ্ডব ব্যাচ অলরেডি শুরু হয়ে গেছে, যেটা সরাসরি টার্গেট করছে রেলওয়ের এক্সামকে। 6 থেকে 7টা ক্লাস কিন্তু অলরেডি হয়ে গেছে। তোমাদের জন্য দুদিনের জন্য একটা বিশেষ অফার আনা হয়েছে, মানে ছাড় দেওয়া হয়েছে তোমাদের কোর্সের উপরে। তোমরা জানো যে তাণ্ডব ব্যাচে একবারই একটা পেমেন্ট করতে হতো 299 টাকা, সেটা কিন্তু আরও ছাড় দেওয়া হচ্ছে, কারণ এটাই হচ্ছে আমার রেলওয়ের প্রথম ব্যাচ। আমি চাইছি এখানে ম্যাক্সিমাম নাম্বার অফ স্টুডেন্ট যাতে জয়েন হোক। তাহলে তুমি যদি অন্য কোনো এক্সামে ধরো বসবে, সাপোজ পুলিশের এক্সামে তুমি বসবে, তাহলে কি এই ব্যাচটা তোমার পক্ষে মানে তুমি নেবে না? এখানে অঙ্ক শেখানো হবে এবং টাইপ ধরে ধরে শেখানো হবে। যদি কেউ ডেমো দেখতে চাও, ইউটিউবে দুখানা ক্লাস পাবলিক করানো আছে, অবশ্যই তোমরা দেখতে পারো। ভিডিও অবশ্যই বেশি বড় করবো না, যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই আমি যেটা বলছি তোমরা বুঝতে পারছো। অঙ্ক শেখো, যে কোনো এক্সামে বসো, ঠিক আছে? বিশেষ ছাড় বলতে 299 যেটা রয়েছে সেটা দুদিনের জন্য, আমি ডেট বলে দিচ্ছি 28 তারিখ মানে আজকে এবং 29 তারিখ, এই দুদিনের জন্যই এটা 250 টাকা করা হয়েছে সবার জন্য। তো যারা এখন অ্যাডমিশন হওনি অবশ্যই 250 টাকা দিয়ে একবারই পেমেন্ট করবে, আর কোনো পেমেন্টের দরকার নেই। এই 250 টাকায় তুমি ম্যাথ এবং জিআই পুরো পুরো জিরো থেকে একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখতে পারবে। যেখানে আমাদের রেলের যে সিলেবাস রয়েছে সেখানে অ্যারিথমেটিক এবং অ্যাডভান্স সবই হবে। আমাদের নাম্বার সিস্টেম চলছে, নাম্বার সিস্টেমে 5টা বা 6টা ক্লাস আমাদের অলরেডি হয়ে গেছে, এখন দুটো ক্লাস বাকি আছে। অ্যাডভান্স ম্যাথ, এরপর আমরা ত্রিকোণমিতি শুরু করে দেবো। এই সমস্ত ওখানে কিন্তু কমপ্লিট করানো হবে। রিজনিং আমাদের কোডিং ডিকোডিং কমপ্লিট হয়ে গেছে, আমাদের কালকে স্টেটমেন্ট কনক্লুশন শুরু হয়ে গেছিল, ঠিক আছে? তো এরকম ভাবে এখানে আমরা কমপ্লিট করবো। তো কি কি ফ্যাসিলিটি তোমরা পাচ্ছ ভালো করে বুঝে নাও, যে এখানে এক বছরের ভ্যালিডিটি সমেত, মানে এক বছরের ভ্যালিডিটি থাকবে, তুমি প্রত্যেকটা ক্লাস লাইভ পাবে, রেকর্ডের কোনো সিস্টেম নেই আমার কাছে। ম্যাথ জিআর ক্লাস তুমি এখানে লাইভ ক্লাস পাচ্ছ এবং এই লাইভ ক্লাস তোমার কাছে এক বছর পর্যন্ত থাকবে। সমস্ত কিছু গ্রুপ ডি এবং এনটিপিসি টার্গেট করা হচ্ছে। যেমন আজকে তাণ্ডব ব্যাচের মক টেস্ট আছে, কোন মক টেস্টটা? এই উইকলি মক টেস্ট, এরপরে মান্থলি মক টেস্ট হবে। তো এই সমস্ত ফ্যাসিলিটিগুলো তোমরা কিন্তু এর মধ্যে পাবে এবং এটা 4 মাসের মধ্যে কমপ্লিট করানো হবে। এখন 4 দিন ক্লাস হচ্ছে, অবশ্যই এটা 5 দিনও হবে। তো যারা এখনো ব্যাচটাকে নাওনি, এই 299 টাকা পেমেন্ট এখন আর করতে হবে না। দুদিনের জন্য, মানে 28 তারিখ এবং 29 তারিখ তোমাদের 250 টাকাই করা হয়েছে। এরপরে আর কোনো রকম কাউকে, কোনো স্টুডেন্টকে ভর্তি নেওয়া হবে না, কারণ ক্লাসের মাঝখানে জয়েন করলে এটা আমার অসুবিধা হচ্ছে, তার জন্য লাস্ট এটাই বলে দেওয়ার ছিল। যারা এখনো ভর্তি হওনি 250 টাকাতে ভর্তি হবে, এরপরে কোনো ভর্তি হবে না, ঠিক আছে? যারা এখনো ভর্তি হওনি এই দুটোর মধ্যে যে কোনো একটা নাম্বার পেমেন্ট করে পেমেন্ট স্ক্রিনশট এখানে পাবে, এখানে পাঠাবে। যখনই তোমার স্ক্রিনশট পাঠাবে 2-3 ঘন্টার মধ্যে তোমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করে নেওয়া হবে এবং ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাদের সমস্ত ইনফরমেশন দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? ক্লাস যেরকম ভাবে হয় আমরা ইউটিউব আমাকে দেখতে পাচ্ছ সেরকম ভাবে তোমাদের ক্লাস হবে, পুরো সাজিয়ে গুছিয়ে প্লেলিস্ট করা থাকবে, কোনো অসুবিধা থাকবে না, ঠিক আছে? আর যদি নাম্বারে পেমেন্ট করতে অসুবিধা হলে এই কিউআর কোডের সাহায্যে তোমরা কিন্তু পেমেন্ট করবে। রেলওয়ে তাণ্ডব শুরু হয়ে গেছে, যারা অঙ্ক এবং জিআই শিখতে চাও, যে কোনো তুমি এক্সামে বসতে পারো, তাহলে অবশ্যই এই ব্যাচটা নেবে। এবং যারা সামনে রেলের পরীক্ষা দেবে তাদের তো কোনো কথাই নেই, এই ব্যাচ অবশ্যই জয়েন হয়ে যাও, ঠিক আছে? এটাই বলার ছিল, আর কোনো কিছু নেই। তো যারা এখনো ভর্তি হওনি তোমাদের কাছে দুদিন সময় আছে, যদি চাও যে ভর্তি হবে, যদি আমার ক্লাস পছন্দ হয় তাহলে তুমি এই ব্যাচটা অবশ্যই নেবে। যদি ডেমো হিসাবে দেখতে চাও তাহলে এখানে একটা কথা বলবো, সেদিন আমি পোস্ট করেছিলাম যে আমার ক্লাস তাণ্ডব ব্যাচের ক্লাস কেমন হচ্ছে, তোমরা ওই পোস্টে গিয়ে দেখতে পারো যে কমেন্টগুলো কেমন এসেছে, বা ডেমো হিসেবে দেখতে পারো আমার বিভিন্ন ক্লাসগুলো হচ্ছে ইউটিউবে, ঠিক আছে ভাই? চলো সবাই ভালো থেকো।